স্বাগতম BAGULA HOMOEO চ্যানেলে, আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা হাঁটুর ব্যথা এবং তিনটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। অনেকেই দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন। আপনি হয়তো ইতিমধ্যেই আয়ুর্বেদিক ঔষধ, পেন কিলার অনেকবার খেয়েছেন, ফিজিওথেরাপি করেছেন, কিন্তু সমস্যার তেমন কোনো সমাধান আপনি পাননি। সিঁড়ি বেয়ে ওঠানামা কষ্টদায়ক হয়ে উঠেছে। হাঁটার সময় কারো কারোর হাঁটুতে আবার খটখট শব্দ হয়ে থাকে, আবার কারো কারো হাঁটু ফুলে যায়, লাল হয়ে ওঠে এবং ব্যথা এতটাই তীব্র হয় যে নড়াচড়া করতেও সমস্যা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন হাঁটুর ব্যথা হয়, কারা বেশি হাঁটুর ব্যথায় ভোগেন, কি কি উপায় অবলম্বন করলে এবং কোন হোমিওপ্যাথি ঔষধ গ্রহণ করলে আপনি সুস্থ থাকবেন। হাঁটুর ব্যথার কারণ যদি আমরা দেখি, হাঁটুর ব্যথা সাধারণত দেখা দেয় বয়স বাড়ার সাথে সাথে। বিশেষ করে মহিলারা পুরুষদের তুলনায় এই সমস্যায় বেশি ভোগেন। এর কারণ হতে পারে হাড়ের ঘনত্ব কমে যাওয়া, অর্থাৎ ডেন্সিটি কমে যাওয়া, অতিরিক্ত ওজন বা হরমোনের পরিবর্তন। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে মেনোপজের পরে হাঁটুর ব্যথার সমস্যা দেখা দেয়। হাঁটুর ব্যথার কিছু প্রধান কারণ হল অস্টিও আর্থারাইটিস। হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয়ে যাওয়ার কারণে অস্টিও আর্থারাইটিস রোগটি হয়ে থাকে। রিউমাটয়েড আর্থারাইটিস, এটি একটি অটোইমিউন রোগ যা জয়েন্টের ইনফ্লামেশন হলে ব্যথা সৃষ্টি হয়। অটোইমিউন রোগে শরীরের ইমিউন সিস্টেম নিজেই শরীরের সুস্থ টিস্যুর বিরুদ্ধে কাজ করে এবং ক্ষতি করে। রিউমাটয়েড আর্থারাইটিসের লক্ষণগুলি সাধারণত ধীরে ধীরে শুরু হয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তীব্র হয়ে ওঠে। আর গিঁটে ব্যথা ও ফোলা, হাতের আঙুল, কবজি, হাঁটু, হাতের পায়ের জয়েন্ট বিভিন্ন জায়গায় ব্যথা হয় এবং ফুলে যায়। সকালবেলা শক্ত হয়ে যাওয়ার একটা অনুভূতি থাকে, স্টিফনেস। রোগীরা সকালে ঘুম থেকে ওঠার পর জয়েন্টে শক্ত ভাব বা স্টিফনেস অনুভব করে, অস্বস্তি থাকে। তার সঙ্গে কিছুক্ষণ চলাফেরা করলে কিছুটা কমে যায়। জ্বর ও ক্লান্তি, অনেক সময় রোগীরা হালকা জ্বর ও এবং দীর্ঘস্থায়ী একটা ক্লান্তি অনুভব করতে পারে।
রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে সাধারণত শরীরের দুই দিকের একই ধরনের জয়েন্টে ব্যথা সৃষ্টি করে, অর্থাৎ বাঁ হাঁটুতে যদি ব্যথা হয় ডান হাঁটুতেও ব্যথা হয়ে থাকে। অনেক সময় দীর্ঘ সময় ধরে এই রোগ থাকলে জয়েন্টের যে আকার, সে আকারেরও পরিবর্তন ঘটে, হাঁটা চলার সমস্যা তৈরি হয়। রিউমাটয়েড আর্থারাইটিসের নির্দিষ্ট কারণ সম্পূর্ণভাবে এখনো পর্যন্ত বোঝা যায়নি। তবে কিছু কারণ যা এই রোগের ঝুঁকি বাড়াতে পারে তা হলো জেনেটিক ফ্যাক্টর। পারিবারিক ইতিহাসে এই রোগ থাকলে রিউমাটয়েড আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হরমোনজনিত হরমোনগত হরমোনগত পরিবর্তনের কারণে মহিলারা পুরুষদের তুলনায় এই রোগে বেশি ভুগে থাকে। পরিবেশগত ফ্যাক্টর থাকতে পারে, ধূমপান এবং অন্যান্য পরিবেশগত ফ্যাক্টরের কারণে যেমন দূষণ, হ্যাঁ, এই রোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। এর চিকিৎসা কি? রিউমাটয়েড আর্থারাইটিস সম্পূর্ণ নিরাময়যোগ্য না, তা না হলেও হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এর লক্ষণগুলো নিয়ন্ত্রণে রাখা যায়। মহিলারা বেশি ভোগেন কেন? তার কারণ হচ্ছে মহিলাদের হাঁটুর ব্যথার অন্যতম কারণ হরমোনাল পরিবর্তন। বিশেষ করে মেনোপজের পর যখন ইস্ট্রোজেন ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমে যায় তখন হাড় দুর্বল হতে শুরু করে। এছাড়া অতিরিক্ত এবং অতিরিক্ত ওজন এবং শারীরিক পরিশ্রমও হাঁটুর উপর চাপ সৃষ্টি করে, যা ব্যথা বাড়িয়ে তোলে। এবং এবার আমরা তিনটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আলোচনা করি যা হাঁটুর হাঁটুর ব্যথার জন্য বিশেষ কার্যকরী। Bryonia Alba লক্ষণ: হাঁটুর ব্যথা এতটাই তীব্র যে রোগী হাঁটুর নড়াতে পারে না, সামান্য নড়াচড়াতেই ব্যথা বেড়ে যায়, হাঁটুর সংযোগস্থলে শক্ত ব্যথা অনুভূত হয় এবং রোগী সবসময় হাঁটুতে চাপ দিয়ে রাখতে চায়। হাঁটুতে শুষ্কতা এবং জয়েন্টে টান অনুভূত হয়, সামান্য নড়াচড়া বা হাঁটার চেষ্টা করলেই ব্যথা বাড়ে। বিশ্রামের সময় তুলনামূলকভাবে কম থাকে এবং ঠান্ডা বাতাস আর শুকনো আবহাওয়ায় ব্যথা বৃদ্ধি পায়। হাঁটুতে স্পর্শ করলে ব্যথা অনুভূত হয়। এই লক্ষণে এই ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি দুশো পোটেন্সি দিনে একবার দুই তিন দিন খাওয়া যেতে পারে।
দ্বিতীয় ওষুধটি হলো রাস্টক্স। এর লক্ষণগুলি হলো রোগী শুরুর দিকে হাঁটা বা চলাফেরা করার করতে পারে না, কষ্ট হয়, কিন্তু কিছুক্ষণ চলাফেরা করার পর ব্যথা কমতে থাকে। ভিজে বা ঠান্ডা বাতাসে হাঁটুর ব্যথা বেড়ে যায়। রোগী হাঁটুর উপর চাপ দিয়ে ব্যথা কমানোর চেষ্টা করে। দীর্ঘ সময় বিশ্রামের পর হাঁটতে গেলে নড়াচড়া শুরু করলে ব্যথা বেশি হয়। কিছুক্ষণ হাঁটার পর বা কাজ করার পর ব্যথা কমে যায়। আর্দ্র পরিবেশ বা ঠান্ডা ভেজা আবহাওয়ায় ব্যথা বেড়ে যায়। হাঁটুতে টান লাগে, জ্বালা পোড়া বা খচখচে ব্যথা হয়। গরমে বা গরম জলে স্নান করলে ব্যথা কিছুটা কমে। অস্থিরতা থাকে, বিশেষ করে রাতের দিকে। তৃতীয় ওষুধটি হলো আর্নিকা মন্টানা। এর লক্ষণ হচ্ছে হাঁটুতে আঘাত বা ধাক্কা লাগার পর ব্যথা শুরু হলে আর্নিকা খুব কার্যকরী। হাঁটু ফুলে যায়, লাল হয়ে যেতে পারে এবং তীব্র ব্যথা হতে পারে। বিশেষ করে হাঁটুতে চাপ দিলে ব্যথা আরও বাড়ে। হাঁটুতে আঘাত বা ধাক্কা লাগার পর শুরু হওয়া ব্যথা ক্ষেত্রে হাঁটুতে আঘাতের পর ফোলা, লালচে ভাব এবং নীলচে ছোপ পড়ে। হাঁটুতে চাপ দিলে ব্যথা আরও বাড়ে এবং স্পর্শ সহ্য করতে পারে না। বিশ্রামের সময় ব্যথা বেশি অনুভূত হয়, কিন্তু নড়াচড়া বা হাঁটাহাঁটি করলে কিছুটা আরাম পাওয়া যায়। অনুভূতি যেন হাঁটু ভেঙে গেছে বা মারাত্মক চোট লেগেছে। এই তিনটি ঔষধ হাঁটুর ব্যথা উপশমে অত্যন্ত কার্যকর। তবে সবসময় মনে রাখবেন, রোগীর লক্ষণ অনুযায়ী ঔষধ নির্বাচন করা উচিত। আপনার সমস্যার জন্য সঠিক ঔষধ বেছে নিতে একজন হোমিওপ্যাথ বিশেষজ্ঞের পরামর্শ নিন। কি পটেন্সি এবং কি ডোজ তিনি তাৎক্ষণিক পরীক্ষা করে প্রয়োগ করবেন, তাতে সেটাই সবথেকে উপযোগী এবং সঠিক হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।